আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকল নাগরিকদের জন্য দারুণ সুখবর। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু ২০ জানুয়ারি। বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা এবং ইউনিয়ন এবং ওয়ার্ড ব্যাপী। সর্বোপরি কথা হলো, গ্রামে গ্রামে গিয়ে প্রত্যেকের বাড়িতে গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হতে যাচ্ছে ২০ জানুয়ারি হতে। সুপ্রিয় দর্শক, যারা বিগত দিনে জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড তৈরি করতে পারেননি, তাদের জন্য দারুণ সুখবর। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু হবে ২০ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ হতে। ভোটার তালিকা হালনাগাদ শুরু হবে ২০ জানুয়ারি হতে এবং কি কাগজপত্র প্রয়োজন হতে পারে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন দৈনিক ইত্তেফাক অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন, বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ শুরু ২০ জানুয়ারি হতে। সুপ্রিয় দর্শক, যারা এখনও ভোটার হননি তারা এই সময়ের মধ্যে অবশ্যই ভোটার হতে পারবেন। যেহেতু নির্বাচন কমিশন সিইসি নাগরিকদের এনআইডি সেবা সহজ করার লক্ষ্যে এবং নাগরিকদের এনআইডি সেবা মানুষের দ্বারপ্রান্তে পৌঁছে দেওয়ার লক্ষ্যে সিইসির দায়িত্ব গ্রহণ করে তিনি আগামী ২০ জানুয়ারি থেকে সিদ্ধান্ত নিয়েছে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে। সুপ্রিয় দর্শক, আগামী ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু করবে নির্বাচন কমিশন ইসি। সোমবার ৩০ ডিসেম্বর ইসির অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ বিষয়টি নিশ্চিত করেছেন। ২০২৫ সালের জানুয়ারি মাসের দ্বিতীয়ার্ধে এ কার্যক্রম শুরু করতে পারবে বলে আশা প্রকাশ করেন এই কর্মকর্তা। ইতিমধ্যে প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে উল্লেখ করে তিনি বলেন, ৫ জানুয়ারির মধ্যে এ সংক্রান্ত প্রশিক্ষকদের প্রশিক্ষণ কার্যক্রম শেষ করতে পারব। তিনি আরও বলেন, ২ জানুয়ারি খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে, এটি সবার জন্য উন্মুক্ত করে দেব। সেখান থেকে যদি কেউ বাদ পড়ে থাকেন তাহলে তাদের দাবি আপত্তি নিষ্পত্তির একটা ব্যবস্থা করা হবে। এরপর ২ মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এছাড়াও বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কথা জানিয়ে আলী নেওয়াজ বলেন, আমরা শুধু আগামী বছরের তথ্য সংগ্রহ করব না, ২০২৬ সালের ১ জানুয়ারি যাদের বয়স ১৮ বছর হবে তাদের তথ্য সংগ্রহ করা হবে। ২০২৬ সালের ১ জানুয়ারি যাদের বয়স ১৮ বছর হবে তাদের তথ্য সংগ্রহ করা হবে। যাদের ২০২৬ সালের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করা হবে, তবে তারা আগামী বছর কোন নির্বাচনে ভোটার হিসেবে গণ্য হবে না। সুপ্রিয় দর্শক, ২০২৬ সালে যাদের বয়স ১৮ বছর হবে তাদের ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করা হবে না, তবে হালনাগাদে তার নাম নিয়ে যাওয়া হবে, তারপর তাকে ভোটার আইডি কার্ড দেওয়া হবে। ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত হবে না, কিন্তু তিনি জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্ড চাইলে অনলাইন থেকে সংগ্রহ করে নিতে পারবেন। তবে যাদের বয়স ২০২৬ সালে ১৮ বছরের উপরে হবে তারা অবশ্যই জাতীয় পরিচয়পত্র নির্ধারিত সময়ের মধ্যে পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, ভোটার তালিকা হালনাগাদে নাম অন্তর্ভুক্ত করতে হলে অবশ্যই প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং নাগরিক সনদপত্র বা প্রত্যয়নপত্র প্রয়োজন হবে। আর যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদপত্রটি প্রয়োজন হবে এবং পাশাপাশি পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্র ফটোকপি হলে আপনি ভোটার তালিকা হালনাগাদের নাম অন্তর্ভুক্ত করতে পারবেন।
সুপ্রিয় দর্শক, আমি আবারও আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, আগামী 20 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ থেকে শুরু হবে বাড়ি বাড়ি ভোটার তালিকার হালনাগাদ কার্যক্রম। তবে যারা ভোটার হবেন তাদের প্রয়োজন হবে অনলাইন জন্ম নিবন্ধন সনদ এবং পিতা এবং মাতার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, অঙ্গীকারনামা এবং প্রত্যয়নপত্র এবং নাগরিক সনদপত্র প্রয়োজন হবে। যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি প্রয়োজন হবে। এই সকল প্রয়োজনীয় কাগজপত্র থাকলে আপনি ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। আগামী 20 জানুয়ারি যে ভোটার হালনাগাদ শুরু হবে, এই হালনাগাদে আপনার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এবং তথ্য সংগ্রহকারী অবশ্যই আপনার একটি আবেদন ফর্ম পূরণ করবে। সেই আবেদন ফর্মটি ফিল আপ করার সময় অবশ্যই আপনি খেয়াল রাখবেন যাতে কোনো তথ্য ভুল না হয়। আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অনলাইন জন্ম নিবন্ধন অনুযায়ী যাতে ফর্মটি সুন্দর এবং স্পষ্টভাবে পূরণ করা হয়, সেদিকে আপনি ব্যক্তিগতভাবে খেয়াল রাখবেন, তাহলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকে না। তবে কোনো তথ্য সংগ্রহকারী ইচ্ছাকৃতভাবে কোনো ফর্মে তথ্য ভুল লেখে না, উনি লিখতে গিয়ে বা কাজ করতে গিয়ে ভুলবশত ভুল হতেই পারে। তাই আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা নতুন ভোটার হবেন তারা অবশ্যই আপনার যেই ভোটার ফর্মটি ফিল আপ করা হবে সেটা খেয়াল করবেন যাতে কোনো ধরনের ভুল তথ্য না হয়। তাহলে যদি ভুল তথ্য দিয়ে আপনি ভোটার হন তাহলে আপনার জন্য ভোগান্তির শেষ হবে না। সুপ্রিয় দর্শক, আগামী 20 জানুয়ারি 2025 খ্রিস্টাব্দে শুরু হতে যাচ্ছে বাড়ি বাড়ি ভোটার তালিকার হালনাগাদ। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।